তো দেখেন প্রবাসীদের থাকার রুম, এ হচ্ছে প্রবাসী। এখানে আমরা চার মায়ের চারটা সন্তান আছে। তো রুমে কাজ না থাকলে রুমে শুয়ে থাকো, এই আর কি প্রবাসীদের থাকার ইচ্ছা, মানে থাকে যেখানে, আর কি জানি বলে সংসার, হ্যাঁ সংসারেতে বলে প্রবাসীদের সংসার। আসলে একটা জিনিস চিন্তা করতে গেলে বহুত কিছু। প্রবাসীরা অনেকে বলে যে প্রবাসীরা আসলে টেনশন করা উচিত না, টেনশন তো আসলে নিজের থেকে আসে, তাই না? যখন ভাবে যে আমার দেশ হচ্ছে বাংলাদেশ, আমি সৌদি আরবে এসে পড়ে থাকি, আমি সৌদি আরবে এসে পড়ে থাকি, মানে কোন দেশে, আমার বাংলাদেশে বাড়ি, আমি কোন জায়গা থেকে কোন জায়গায় আসলাম, কি করতেছি, কোথায় থাকতেছি, এগুলো আসলে যদি মাথায় আসে না তখন অনেক খারাপ লাগে। এটা সব প্রবাসীদের ক্ষেত্রেই। আর বাংলাদেশে তো আপনারা মানে যারাই আছে প্রবাসী পরিবার, তারা শুধু টাকা টাকা ছাড়া আর কিছুই বোঝে না। মানে বিদেশ থাকলেই শুধু টাকা ইনকাম হয়, তাই না? বিদেশ থাকলেই তারা মনে করে যে টাকা টাকা ইনকাম হয়, অনেক টাকা ইনকাম হয়। কিন্তু দিনকে দিন যদি মানে একদিন কাজ না থাকে, ওদের মাথাটা আসলে অনেক খারাপ হয়ে যায় প্রবাসীদের, আমাদের, ওদের না, আমাদের মাথাটা আসলে অনেক খারাপ হয়ে যায় কাজ না থাকলে, একদিন যদি কাজ না থাকে। আর যারা কোম্পানিতে আছে তারা তো অবশ্যই ইনশাল্লাহ ভালোই আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরেও যারা কোম্পানিতে আছে, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে প্রবাসীদেরকে। তারপরে কোম্পানিতে যে চাকরি করে, কাজ মানে যে কাজই করে, ওই কাজের কিন্তু অনেক প্যারা আছে, ঠিক আছে, অনেক লং ডিউটি। আর যাদের ফ্রি ভিসা বা যাদের আকামা নেই, অনেক কিছু নেই, তারা শুধু একদিন যদি কাজ না থাকে তাদের অনেক টেনশন থাকে। আর একদিন যদি কাজ থাকে, মানে প্রতিদিন যদি কাজ থাকে, তাদের মানে এত হাসি খুশি আসে, মনটা এত ফ্রেশ থাকে যা বলার বাহিরে। আর শুধু চিন্তা ভাবনা করে যে আরে যাক আজকে কাজ হয়েছে, বাসায় কিছু টাকা পাঠাতে পারবো বা কিছু নিজের কিছু টাকা হয়েছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অনেকেই আছে, কিন্তু দেশের মানুষ আসলে ওরা আসলে এটা বুঝতে চায় না।
দেশের মানুষ ভাবে যে মানে সবচেয়ে বেশি ফ্রি ভিসা যারা আসে তাদেরই একটু সমস্যা হয়, তাদের একটু সমস্যা একটু বেশি হয়, তারা অনেক টেনশনে থাকে। অবশ্যই আপনারা আশা করি যারাই আছেন প্রবাসীর ফ্যামিলিরা, প্লিজ প্লিজ প্রবাসীদেরকে কখনোই হ্যাঁ বলে যে আমার জন্য টাকা পাঠাও বা ওইটা পাঠাও এটা পাঠাও, এগুলো বললেন না, ঠিক আছে? ওরা চেষ্টা করে, অনেক চেষ্টা করে যে টাকা পাঠানোর জন্য, তাদেরও তো ইচ্ছা আছে, তাই না? তাদেরও ইচ্ছা আছে যে আমার মা এবং কি বউ বাচ্চা বাবা ভাই বোন সবাইকে নিয়ে একটা সুন্দর একটা সংসার যাতে মিলেমিশে থাকতে পারে, এই আশায় আছে। কিন্তু অনেক চেষ্টা করে, আপনারা কিন্তু এটা বোঝার চেষ্টা করতে চান না, ঠিক আছে? আর যারা, আমি সবাইকে বলতেছি না, যারা বোঝে তারা তো অবশ্যই বোঝে ইনশাল্লাহ, তাদেরকে আল্লাহ পাক সঠিক বুঝ দান করুক, আর যারা না বোঝে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত করুক, এই আর কি হচ্ছে। আর প্রবাসের বাড়িতে যদি কেউ আসে বা না আসে, আসলে কোনো কিছু টেনশনে থাকে না যে ওর কিছু লাগবে না লাগবে কি না, ও মানে কি মানে কিছু পড়ে না না পড়ে, হ্যাঁ আসলে কোনো খোঁজখবর নেয় না, বুঝছেন তো? যাক, আল্লাহ পাক সবাইকে হেফাজত রাখুক এই প্রবাসের মাটিতে। আর আমার ইউটিউব বন্ধুরা সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি যতটুকু মানে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। মানুষের দোয়া হচ্ছে সবচেয়ে বড় কিছু, বড় দোয়া। যাক, আজকে দিনটা কোনো কাজ নেই, তাই বসে বসে ভিডিও দেখি, আর কি করবো, ভিডিও দেখি বা শুয়ে থাকি আর কি। সারাদিন মোবাইলটা মানে মোবাইলে হচ্ছে সবচেয়ে বড় কিছু প্রবাসের, ঠিক আছে? মোবাইল থাকলে আসলেই সব কিছু। আর এই হচ্ছে কথা। আশা করি সকলে ভালো থাকবেন। আমাদের বাংলাদেশের মানুষকে সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, দোয়া করি। আল্লাহ পাক সকল প্রবাসী ভাইদেরকে হেফাজত করুক, সবাই কাজকর্ম আল্লাহ পাক মিলিয়ে দিক।
আর আকামা না থাকলে তো আরও ঝামেলা বেশি, তাই না? যদি প্রবাসে যাদের আকামা নেই তারা আসলে অনেক ঝামেলা, পুলিশের ঝামেলা, অনেক কিছুর ঝামেলা। হ্যাঁ, যদি একটা লোকের আকামা নেই, ওই দিনকাল আমারটা দিয়ে বলি, আমি আসলে ভিডিওটা দিচ্ছি এই কারণেই, অনেকেরই এই ভিডিওটার মাধ্যমে অনেক উপকার হবে। আমার প্রায় এক সপ্তাহের উপরে স্বাস্থ্য এত খারাপ ছিল যা বলার বাহিরে। আমি ভাবলাম যে কী রে এই অবস্থা কেন, অনেক ওষুধ না খাইলাম, ওই যে যারা হসপিটাল ডিউটি করে তাদের থেকে ওষুধ নিয়ে নিয়ে খাইলাম। তারপর আমি বলছি না আমি হসপিটালে যাবো, যে একটা ইঞ্জেকশন, এই যে একটা ইঞ্জেকশন আছে ওইটা দিলে ভালো হয়ে যায় আর কি। তো বলছি যে একটা ইঞ্জেকশন আর একটা স্যালাইন দেবো। তারপর হচ্ছে কি জানেন, ওরা বলতেছে আপনার তো আকামা নাই, আপনাকে তো হসপিটালে চেক করবে না। আমি বলছি কেন? কোনো আকামা না থাকলে চেক করে না। হ্যাঁ, আকামা না থাকলে চেক করে না। তারপর অনেকজনকে জিজ্ঞাসা করলাম, না চেক করে না। আবার অনেকে বলতেছে যে আপনি যদি মারাও যান তাহলে আপনার লাশ তো বাংলাদেশে যাবে না। আমি বলছি যে লাশ না গেলে তো আসলে আমি মনে করি অনেক ভালো, আমি মনে করি লাশটা না গেলে আর অনেক ভালো, আল্লাহর পবিত্র জায়গায় লাশটা থেকে যাবে। বলছে ভাই কী বলেন আপনি? আমি বলছি ভাই মৃত্যু যখন আসবে তখন কেউই ধরে রাখতে পারবে না, ঠিক আছে, কেউই ধরে রাখতে পারবে না। যাক, আর লাশ দিয়ে কী করবো, হয়তো বা লাশটা যাবে, 2-4 দিন কান্নাকাটি করবে, তারপর তো সব ভুলে যাবে, তাই না? আর লাশ দিয়ে কী করব, ঠিক আছে। এটা হচ্ছে দুই দিনের দুনিয়া, এটা হচ্ছে দুই দিনের দুনিয়া, লাশ দিয়ে আর কী করবো, এই আর কি। তো যাক, আল্লাহ সবাইকে যাতে নেক হায়াত দান করুক, কাউকে যাতে প্রবাসের মাটিতে মানে, আর যাদের আকামা নেই তাদেরকে আল্লাহ পাক এই দুনিয়া, এই সৌদি আরবের মাটিতে যাতে মৃত্যুবরণ না করে। ভিডিওটা আসলে করতাম চাইছিলাম না, তারপর ভাবলাম যে না কিছু কথা বলি, তাই আপনাদের মাঝে ভিডিওটা করা আর কি। ভিডিওটা আসলে কী বা কী না করছি, তবে কথা বলো আর কি।
কথাগুলো বলছি, তো কথাগুলো আসলে বাস্তবের সাথে মিল আছে কিন্তু। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।